মুম্বাই সিটি এফসি এই মরশুমে তাদের একাধিক প্লেয়ারকে কিন্তু রিলিজ করে দিয়েছে এবং অফিসিয়াল পেজ থেকে তারা কিন্তু সেটা রিলিজ করেছে যে কোন কোন প্লেয়ারকে তারা ছেড়ে দিতে চলেছে। গোলকিপার থেকে শুরু করে রাইট ব্যাক, সেন্টার ফরওয়ার্ড, এছাড়াও দুই বিদেশি ফুটবলারকেও তারা ইতিমধ্যে রিলিজ করে দিয়েছে এবং এইবার নিউ বিল্ড করতে চলেছে আরও একটা স্ট্রং টিম। কারণ আইএসএল এর মঞ্চে মুম্বাই সিটি এফসি এবার যে পারফরমেন্স করেছে তাদের টিমের কাছ থেকে সেটা একদমই এক্সপেক্ট করা যায় না। ছাংতে ছাড়া সেভাবে কিন্তু কোনো প্লেয়ারকে নজরে পড়েনি মুম্বাই সিটি এফসির এবং তাদের যে টিম সেখানে বেশ কিছু প্লেয়ারের নজর মানে বেশ কিছু প্লেয়ারের দিকে নজর দিয়েছে বাকি আইএসএল দলগুলো এবং তাদের প্লেয়ারগুলো কিন্তু সেই দিকে যাওয়ার জন্য একটু হলেও ঝুঁকে রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি তরুণ প্লেয়ারদের, ইয়ং প্লেয়ারদের ছেটে দিয়ে এক্সপিরিয়েন্স প্লেয়ারের দিকে যাবে, এরকমই একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আসুন দেখে নেওয়া যাক কোন কোন প্লেয়ারকে তারা ছেড়ে দিয়েছে। এই মুহূর্তে যদি আমরা দেখি বিদেশি ফুটবল লিস্টে কিন্তু রয়েছে নেদারল্যান্ডের ফুটবলার ভ্যান নিফ। ভ্যান নিফ কিন্তু একজন defensive midfielder, three point six year তার মার্কেট ভ্যালু এবং নেদারল্যান্ড আন্ডার এইটিন টিমে কিন্তু তিনি পারফরমেন্স করেছেন। এই ডিফেন্সিভ মিডিও এ মরশুমে আইএসএল এ বাইশটা অ্যাপিয়ারেন্সে দুটো গোল তিনটে অ্যাসিস্ট করলেও তার কাছ থেকে যে এক্সপেক্টেড পারফরমেন্স করা হচ্ছিল সেটা কিন্তু নেই এবং এই মুহূর্তে একত্রিশ বছর বয়সী এই ফুটবলারের দিকে নজর দিয়েছে বেঙ্গালুরু। অন্যদিকে দাঁড়িয়ে জেরেমি মনজোরো, জেরেমি মনজোরো কিন্তু একজন ফ্রান্সের অ্যাটাকিং মিডিও, মাত্র আশি লাখ টাকা এই মুহূর্তে মার্কেট ভ্যালু এবং মুম্বাই সিটি এফসির হয়ে তার কিন্তু নটা মাত্র অ্যাপিয়ারেন্স আছে। এই ফুটবলার তেত্রিশ বছর বয়সী এবং তাকেও Mumbai City F C official release করে দিয়েছে। অন্যদিকে রয়েছেন হার্দিক ভাট, তরুণ ফুটবলার হার্দিক ভাট এই মরশুমে রাইট ব্যাক অপশান হিসাবে আসলেও তিনি কিন্তু নটা অ্যাপিয়ারেন্সে দুটো অ্যাসিস্ট করেছেন ডিফেন্সিভ প্লেয়ার হয়েও, তাকেও কিন্তু রিলিজ করে দিয়েছে মুম্বাই সিটি এফসি। অন্যদিকে রয়েছে আমায় রানোয়ারে, আমায় রানোয়ারের কিন্তু ওড়িশা এফসির যে স্ট্যাটস সেই স্ট্যাটস কোথাও গিয়ে মেলাতে পারেননি মুম্বাই সিটি এফসির হয়ে এবং তাকে অফিসিয়ালি রিলিজ করে দিয়েছে। অন্যদিকে আমাদের বাঙালি ফুটবলার প্রবীর দাস, তিনিও মুম্বাই জয়েন করেছিলেন, তবে প্রবীর দাসের সাথে কন্টিনিউ করছে না মুম্বাই। মাত্র ছটা গেম কিন্তু তিনি পেয়েছেন মুম্বাই সিটি এফসির জার্সিতে, অর্থাৎ একেবারেই প্রপার গেম টাইম কিন্তু তিনি পাননি। তো দেখা যাক প্রবীর দাস এই মরশুমে কোন টিম আইএসএল এ যুক্ত হতে চলেছেন।
অন্যদিকে রয়েছে হিতেশ শর্মা। একটা টাইমে কিন্তু লাস্ট সিজনে কিন্তু হিতেশ শর্মাকে নিয়ে যথেষ্ট হাইপ তৈরি হলেও এই মরশুমটায় যেটা সদ্য শেষ হয়েছে, এই মরশুমে কিন্তু হিতেশ শর্মা মুম্বাই সিটি এফসিতে হয়ে গেম টাইমে পাননি, মাত্র দুটো ম্যাচ কিন্তু তিনি পেয়েছেন, তার দুটো অ্যাপিয়ারেন্স রয়েছে। তো এই হিতেশ শর্মাও কিন্তু রিলিজ লিস্টে বা অফিসিয়াল রিলিজ হয়ে গেছে মুম্বাই সিটি এফসির তরফ থেকে। অন্যদিকে রয়েছেন ড্যানিয়েল। ড্যানিয়েল কিন্তু একজন মিজোরামের ফুটবলার, সেন্টার ফরওয়ার্ড। তিনিও মাত্র চারটে ম্যাচ কিন্তু মুম্বাই সিটি এফসির জার্সিতে টাইম পেয়েছেন এবং তিনি কুড়ি লাখ মার্কেট ভ্যালুতে এই মুহূর্তে রয়েছেন। তো আইএসএল এর অন্যান্য দলগুলো, আই লিগের বিভিন্ন দল কিন্তু তার দিকে বেশ নজর দিয়েছে, যদিও এই মুহূর্ত অবধি সেরকম স্ট্রং আপডেট পাওয়া যায়নি যে তিনি কোন দিকে মুভ করতে চলেছেন। এছাড়াও কিন্তু রয়েছেন গোলকিপার বিশাল জুন। বিশাল জুন কিন্তু হরিয়ানার তিরিশ বছর বয়সী গোলকিপার, এখনো পর্যন্ত ইন্ডিয়ান ফুটবল সার্কিটে সেভাবে নজরে আসেনি এবং যেখানে বিশাল কাইথ রয়েছেন সেখানে বিশাল জুন যে একটু তলা নিতে যাবেন সেটা বলাই যায়। মজা করছিলাম জাস্ট। বিশাল জুন কিন্তু তিরিশ বছর বয়স হলেও তার সেই দুর্দান্ত পারফরমেন্স কোনো জার্সিতে কিভাবে হবে, গেম টাইমে একদমই নেই তার। এই ফুটবলার কিন্তু মুম্বাই সিটি এফসির আগে বেঙ্গালুরু ইউনাইটেডে ছিলেন, আইজল এফসিতে ছিলেন, রাজস্থান ইউনাইটেডে ছিলেন এবং এই ফুটবলারকে অফিসিয়াল রিলিজ করে দিয়েছে কিন্তু মুম্বাই তাদের অফিসিয়াল ওয়েবসাইট বা তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে কিন্তু এই পোস্টগুলো হয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো। আর অবশ্যই জানিও কোন প্লেয়ার কোন দিকে মুভ করলে কোন টিম স্ট্রং হবে বা কোন কোন প্লেয়ার প্রপার গেম টাইম পাবে কোন টিমে গেলে। তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।